সুধা আর তেজ আজ পড়ল ভয়ঙ্কর বিপদের মুখে। হ্যাঁ বন্ধুরা, আজকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় সুধা তার ননদকে সার্থকের ডেরা থেকে বাঁচাতে এলে তখন ছদ্মবেশী সার্থক সুধাকে বলে, আমি জানতাম তো তুমি তোমার ননদিনীকে বাঁচাতে অবশ্যই এখানে আসবে, আর সেই জন্যই তো তোমার অপেক্ষায় আমি ফাঁদ পেতে রেখেছিলাম। এ কথা শুনে সুধা রেগে গিয়ে বলে, কে বলুন তো আপনি? এই বলেই সার্থকের গালে লাগানো নকল দাড়িটাকে টান দিয়ে খুলে দেয় সুধা। আর সার্থককে দেখে চমকে ওঠে সুধা। তখন সার্থক হাসে আর বলে, সার্থক চ্যাটার্জি is back Sudhamoyee. অন্যদিকে দেখা যায় সেই আশ্রমেই একটা ঘরের ভেতরে তেজ এবং তেজের ভাইকে জোর করে চেয়ারে বসিয়ে রেখে তার সাথে দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখে ইমনের ইশারায় ইমনের লোকজন। আর দরজায় তালা মেরে দিয়ে ইমন হাতে করে একটা জ্বলন্ত আগুনের মশাল নিয়ে বলতে থাকে, এবার তুমি বুঝবে তেজ যে ইমন আর সার্থকের খেলা শেষ করা এতটা সহজ নয়। এই বলেই সেই ঘরের খড়ের চালেতে আগুন ধরিয়ে দেয় ইমন, আর দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, আর তা দেখে হেসে ওঠে ইমন। তবে কি সুধা পারবে ইমন আর সার্থকের খেলা শেষ করে ওদেরকে উচিত শাস্তি দিতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।